আমার গাছে লাউ শাক কালকে পারছি, কিন্তু রান্না করতে পারিনি। তো দেখেন কত সুন্দর একদম লকলকা। কালকে পারে রাখছি, তো আজকে রান্না করব মাছের মাথা দিয়ে। আর কি কি দিব দেখি, আপনারা ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন এরপরে কি করি। তা এখন লাউ শাক কাটছি, এই লাউ শাক ছোট ছোট করে কেটে নিব।
রুই মাছের একেবারেই পাতলা ঝোল, তেমন কিছু মশলা দিইনি, শুধু জিরা বাটা আর শুকনা লঙ্কা বাটা আর পেঁয়াজ সামান্য, এই দিয়েই হয়ে গেল।
আজকে দুপুরের খাবার হয়ে গেল এই যে rui machher jhol, পাতলা ঝোল। এটা রান্না করা ভিডিওটা অবশ্য দেখাইনি। তো পাতলা ঝোল করছি জিরা বাটা দিয়ে। এই যে মাথার দুইটা পিস, বেশি করিনি, কারণ এই যে লাউ শাক, আমার গাছের টাটকা লাউ শাক, বেগুন, গাছের বেগুন ছিল, বাড়ির আলু আর বাজারের রুই মাছের মাথা, এগুলান দিয়ে একটা চচ্চড়ি করলাম আজকে। আর এদিকে রুই মাছের পাতলা ঝোল। তো যা হোক, আজকে দুপুরের এটা আমাদের খাবার। দেখেন কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে তো শেয়ার করে দিবেন, এটা আপনাদের ভালোবাসার ফল। শেয়ারটা যদি দেন তাহলে খুবই ভালো হয়, এই আর কি। আর এই হলো আমার আজকে দুপুরের খাবার। এখন রেডি হয়ে গেছে, রান্না শেষ, দুপুর হয়ে গেছে, একটা পার হয়ে গেছে, এখন খাবো। যাই হোক, রান্না এইমাত্র শেষ হলো। এখন দুপুরে স্নান করব, করে খাওয়া দাওয়া শুরু করব। আপনাদেরকে তো দেখালাম, এই যে একদম rui মাছের পাতলা ঝোল, এই যে দেখতে পাচ্ছেন রুই মাছের পাতলা ঝোল। আর সেই সাথে গাছের, আমার লাউ গাছের ডাঁটা, গাছের বেগুন, বাড়ির আলু, আর সেই সাথে বাজারের রুই মাছ। এই যে রুই মাছের মাথাতে চচ্চড়ি করলাম। এটা আজকে দুপুরের খাবার খাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমিও আছি আপনাদের পাশে।
আপনাদের পাশে আমিও আছি, আপনারা যেমন আমার পাশে থাকেন আমিও আছি। তো এই হলো দুপুরের খাবার। এখন খুব খাবো, উফ, আর ডাটাগুলা চাবাবো। ডাটা চাবাইতে আমার খুব ভালো লাগে। এই যে আসছে গরমের দিন, সজনা হবে, সজনা মুসুরির ডাল, মাছের ঝোল, কত মজার খাবার। এই আর কি। তখন খাওয়া দাওয়া শুরু হবে, রান্না শেষ। সকালবেলা কাজ করলাম, কাপড় চোপড় ধুলাম, আপনাদের দাদার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। এখন স্নান করব, করে খাওয়া দাওয়া করব।